আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বত্রিশ খেলার লকার মেশিন, এটা কিন্তু আমাদের বানানো প্রোডাক্ট। এই বত্রিশ খেলার লকার মেশিনে দেখুন বত্রিশ খেলা আসলে মরিচবাতিগুলো ঘুরতেছে। তো আজকে আমরা এই বত্রিশ খেলার লকার মেশিনে মরিচ বাতি কানেকশন করে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা বত্রিশ খেলার লকার মেশিন, এটা কিন্তু আমাদের বানানো প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামনে একটা সুইচ রয়েছে, এটা কিন্তু অন অফ সুইচ নয়, এটা দিয়ে খেলা চেঞ্জ হয়। যেমন সামনের দিকে দৌড়াইতেছে, তো যদি সুইচটা অন করেন তাহলে পিছনের দিকেও দৌড়াইবে, এইরকম মানে খেলা চেঞ্জ করার জন্য এই সুইচটা ব্যবহার করা হয়। আর যে ভলিউমটা দেখতে পাচ্ছেন এইটা দিয়ে কিন্তু স্পিড বাড়ানো যায়, কমানো যায়, খেলার স্পিড বাড়ানো যায়, কমানো যায়। আর এই যে আমাদের সার্ভিসিং ওয়ার্ল্ডের লোগো রয়েছে আমাদের মেশিনে। তো এখন আমি আপনাদেরকে এই বত্রিশ খেলার লকার মেশিনটা আসলে কিভাবে আসলে মরিচবাতি কানেকশন করবেন সম্পূর্ণটা এ টু জেড আজকে দেখাবো। তো দুইটা তার কিন্তু কানেকশন করা রয়েছে, এই দুইটা হচ্ছে আমাদের মেশিন অন করার জন্য ব্যবহার করা হবে। প্রথমটা ফেজ লাইন, পরেরটা নিউট্রাল লাইন, ঠিক আছে। সাথে একটা টুপিন প্লাগ ব্যবহার করেছিলাম তারের সাথে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভালো একটা প্রোটেকশন ব্যবহার করেছি প্লাস্টিকের সামনে কভার হিসেবে, যাতে এগুলো আসলে আমাদের বৃষ্টি কিংবা অন্য কোনো মানে বাধা থেকে আসলে এটা রক্ষা পায় সেই জন্য। তো এখানে কিন্তু আমরা যে কানেক্টরগুলো দেখতে পাচ্ছি এইটা কিন্তু খুব ভালো মানের কানেক্টর ব্যবহার করা হয়েছে। আর আমরা পাঁচ তারের তার নেব। এখানে পাঁচটা তার দেখতে পাচ্ছেন, আমাদের মরিচবাতি চালাতে হলে পাঁচটা তার লাগবে, পাঁচ তারের তার। এইটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব, আমাদের যে মরিচবাতি খেলানোর জন্য যে মেশিনটা রয়েছে, মেশিনের দ্বিতীয় নাম্বার পিন যেটা নিউট্রাল, কমন নিউট্রাল, এটা মরিচবাতি অন করারও নিউট্রাল, আর এটা সকল মরিচবাতি নিউট্রাল, কমন নিউট্রাল। তো একটা কালো তার, আমরা পাঁচ তারের যে কালো তারটা থাকবে সেটা আমরা কালো তারটার সাথে লাগিয়ে আমরা দুই নম্বর পিনের সাথে সংযোগ করে দেব। এইটা কিন্তু কমন নিউট্রাল, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কমন নিউট্রাল। তো নিউট্রাল তারটা কিন্তু আমরা লাগিয়ে দিছি। এখন আমরা যে কাজটা করব, আমরা এখন সিরিয়ালে আমাদের পছন্দ মতো আমরা তার একটা যে কোনো একটা নিব। যেমন আমি মনে মনে ধরতেছি, যেমন লালটা এক নাম্বার, সবুজটা দুই নাম্বার, আর হলুদটা তিন নাম্বার, সাদাটা হচ্ছে চার নাম্বার। এরকম আমরা সিরিয়াল বাই আসলে দিয়ে দেব। তো যেই কথা সেই কাজ, আমরা প্রথমে লালটা যেটা আছে আমরা এক নাম্বার চ্যানেলে লাগিয়ে দেবো। একদম পিছনের সর্বপ্রথম যে চ্যানেলটা, এখানে নীলগুলো কিন্তু চ্যানেল এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তো নীলটা কিন্তু প্রথমটা হচ্ছে মানে যে নীল তারগুলো দেখতে পাচ্ছেন, যে লাল তারটা লাগিয়ে দিচ্ছি উপরে কানেক্টরে, এটা এক নাম্বার। পাঁচ তারের যে লাল তার, এটা কিন্তু এক নাম্বার চ্যানেলের সাথে লাগলো। আর দ্বিতীয়টা হচ্ছে সবুজ কালার তার, এটা কিন্তু দুই নাম্বার চ্যানেলের সাথে আমরা লাগিয়ে দেবো। আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি হয়তো অনেক কিছু মিস করবেন। তো এখন আমরা যে কাজটা করব, তিন নাম্বারটা হলুদ কালার তার, যেটা আসলে আমরা লাগাচ্ছি তিন নাম্বার চ্যানেলে। আর সর্বশেষ যেটা রয়েছে সেটা কিন্তু চার নাম্বারের জন্য রয়েছে সাদা কালার একটা তার। তো পাঁচটা তার কিন্তু কানেকশন করা আমাদের আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সাদা কালার তারটা আমরা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন কিন্তু এই তারটা যত দূর যাবে তত দূর আসলে আমাদের আসলে সার্ভিসিং কাজ করবে।
মানে খেলাগুলো কিন্তু ততদূর পর্যন্ত আমরা নিতে পারবো। এখন আমরা আট ছড়া মরিচ বাতি নিব। তো আট ছড়া মরিচ বাতি নেওয়ার আগে আমরা প্রোটেকশনটা লাগিয়ে দিই। এইটা কিন্তু নতুন ভার্সনে আসলে আপনাদের জন্য আমরা আসলে করেছি, যাতে আসলে অনেক সেফ থাকে। তো এখানে ছয় কালারের আমি বাতি নিয়েছি, আপনারা যে কোনো ওয়ান কালার তার মানে বাতি নিতে পারেন, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা, যে কোনোটা। তো প্রত্যেকটা মরিচ বাতির ছড়াতে কিন্তু আপনারা জানেন দুইটা করে তার থাকে। আপনারা তো এইরকম লাগাবেন না, আপনারা আসলে ডেকোরেশনের ভাইরা এক সাইডে নিউট্রাল লাগাইবেন, কমন নিউট্রাল, আর অন্য সাইডে ফেসগুলো থাকবে, অন্য সাইডে আপনার সাইডটা তার টেনে যাবেন। এখন আমরা যে কাজটা করবো, প্রত্যেক ছড়া মরিচ বাতির যে কোনো একটা তার ফেজ থাকে অথবা নিউট্রাল থাকে, যে কোনো একটা তার আমরা কালো তারের সাথে লাগিয়ে দিচ্ছি। মানে আমাদের যে প্রত্যেকটা ছড়া নিউট্রাল আমরা আগে লাগিয়ে দেবো। এইটা আমি লাগিয়ে দিচ্ছি, আপনাদের যে আগে লাগাতে হবে তা কিন্তু নয়। বোঝানোর জন্য আমি আগে প্রত্যেকটা ছড়ার আসলে যে আমাদের নিউট্রাল যে যে কোনো একটা তার আমরা লাগিয়ে দেবো, যে কোনো একটা লাগাইলে হবে। এইটা আমরা গোল্ডেন কালার মানে সরি সবুজ কালারের তার ব্যবহার মানে বাতি ব্যবহার করেছি। আমরা চার ছড়া নিয়েছি ছয় কালার বাতি, আর চার ছড়া নিয়েছি আমরা সবুজ কালার বাতি। মানে আমাদের স্টকে এরকম এখানে ছিল, এই এরকম আমরা ব্যবহার করেছি। আপনারা তো যে কোনো কালার ব্যবহার করবেন, যেমন লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। ভালো মানের মরিচ বাতির ছড়া কিন্তু আপনারা আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এমনকি যেরকম আমাদের অ্যাভেলেবেল ছড়া আছে বারো ইঞ্চি গ্যাপের নব্বই ফিটের লম্বা, ঠিক আছে, পঁচাশি পিস বাতি দিয়ে তামার তারের ছড়া আপনারা নিতে পারেন। আর এরকম পাঁচ তারের তার, লকার মেশিন, চরকি লাইট নিতে পারেন। তো যেই কথা সেই কাজ, আমরা প্রত্যেকটা ছড়া মরিচ বাতির আসলে আমরা নিউট্রালটা কিন্তু আমরা লাগাই দিচ্ছি আমাদের কালো তারের সাথে, যেটা আমাদের কমন নিউট্রাল। দেখেন নাকি পাঁচ তারে যদি ভালো মানের তার নেন, এটা একটু নর্মাল আছে, কিন্তু আমি ভিডিও শ্যুট করার জন্য নিয়েছি। আপনাদের কাছে যেগুলো যায় পাঁচ তারে আমরা একটু ভালো মানের তার দেওয়ার চেষ্টা করি, যেহেতু আপনার চার পাঁচ বছর ব্যবহার করবেন, তো এই যদি তারের মান যদি ভালো না হয় তাহলে তো আপনার হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রত্যেকটা ছড়া যে কমন নিউট্রালগুলো লাগিয়ে দিচ্ছি, এরকম সিরিয়াল বাই একে একে করে প্রত্যেকটা ছড়া যতগুলো ছড়া জ্বালাতে চান, আমাদের মরিচবাতির ছড়া মানে লকার মেশিনে কিন্তু আপনারা একসাথে একশো পঞ্চাশ ছড়ার উপরে কিন্তু জ্বালাইতে পারবেন, মানে অনেকটা, ঠিক আছে। আমরা কিন্তু হেভি মানের আপনার লোকালভাবে যে মানে লকার মেশিনগুলো পাওয়া যায় ওগুলো মার্কেটে এক হাজার টাকা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের লকার মেশিনটা আমরা একটু দামটা বেশি নিচ্ছি এই জন্য যে এটা আমাদের বানানো মেশিন, ফিউজেবল করা হয়েছে, হিটসিং ব্যবহার করা হয়েছে ভালো মানের, প্রোগ্রাম নতুন মানে খেলা নতুন, তারপরে আবার এটাতে রয়েছে রিপ্লেসের ওয়ারেন্টি, তারপরে রয়েছে এটার ভিতরে কিন্তু আমরা ভালো মানের ফিউজেবল মানে রেজিস্ট্যান্স ব্যবহার করেছি, অথবা যে কাট আউটটার কথা বলবো ভালো মানের কাট আউট ব্যবহার করেছি ফিউজ হিসেবে, হিট সিঙ্কও দিয়েছি ভালো মানের যাতে আসলে মেশিনটা গরম না হয়। অন্য অন্য মেশিনের তুলনায় ওজনও বেশি, আর ওজন বেশির জন্য না টেকসইও বেশি। তো যেই কথা সেই কাজ, প্রত্যেকটা ছড়া নিউট্রালের জন্য আমরা প্রত্যেকটা লাগাই দিচ্ছি, প্রায় লাগানো শেষ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, সমস্যা না, দশটা মিনিট যদি আমাকে সময় দেন আপনাদের অনেক উপকার হবে। তো যারা যারা পারেন তাদের তো কোনো কথা নেই, যারা না পারেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ভিডিও হইতে যাইতেছে, একদম সর্বোচ্চ মানের একটা ভিডিও হইতে যাইতেছে। নিউট্রালগুলো কিন্তু আস্তে আস্তে আমরা আটটা ছড়া লাগিয়ে দেবো, আমরা বেশি ছড়া কানেকশন দিব না, মাত্র আটটা ছড়া, যাতে আসলে মোটামুটি হলেও একটা ভালো ফিল দেয়, ঠিক আছে।
তো প্রায় কিন্তু আট ছড়া লাগানো প্রায় কমপ্লিট, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আমরা নিউট্রাল কালো তারের সাথে লাগাই দিচ্ছি। আর অবশ্যই এত কষ্ট করে আসলে আপনাদের জন্য আমরা ভিডিও শ্যুটগুলো করি, যেরকমই হোক, ভালো হোক বা খারাপ হোক, আপনারা আসলে কমেন্টস করেন না। যারা আসলে টিকটক থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কিন্তু খালি টিকটক থেকে দেখলে চলবে না। আমাদের সকল ভিডিও কিন্তু আমরা টিকটকে দেই না, আসলে প্রত্যেকটা ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে আসে। আপনারা সার্ভিসিং ওয়ার্ল্ডে আসলে চলে আসবেন, Servicing World ইউটিউব চ্যানেলে একই নামে আছে, আপনারা গিয়ে সব সময় দেখবেন। আর এমনকি যেটা বলতেছি, আমরা কিন্তু প্রায় দিনই লাইভে যাই ইউটিউব চ্যানেলে, লাইভে গিয়ে অনেক কিছু আপনাদের দেখাইতে পারবো। আপনারা একটু কষ্ট করে দেখে নিলে আপনাদের অনেক উপকার হবে। এমনকি সরাসরি কথা বলতে পারবেন, কমেন্টস করতে পারবেন। এখন হচ্ছে নিউট্রাল তার মানে লাগানো শেষ, ফেস তার লাগানো পালা। প্রথম লাল তারটা কিন্তু আমাদের রয়েছে এক নাম্বার চ্যানেল। তো প্রথম যে সরাটা রয়েছে এইটা আমরা এক নাম্বার লাল তারের সাথে লাগিয়ে দিছি। লাল তার তারটা কিন্তু আমরা এক নাম্বার চ্যানেলে লাগিয়ে দিয়েছিলাম, তার জন্য লালটা সরু এক নাম্বার। তো দ্বিতীয়টা রয়েছে আমাদের সবুজ কালার, মানে সবুজ তার। সবুজ তারটা কিন্তু দুই নাম্বার চ্যানেলে ছিল। সিরিয়াল থাকলে খেলাটা দেখতে সুন্দর লাগবে, আর যদি সিরিয়াল উল্টোপাল্টা হয় তাহলে কিন্তু সময় মানে ভালো লাগবে না। তো একটু ট্যাপিং করে নিচ্ছি যাতে আসলে মনে করেন যে সমস্যা না হয়। তো এখানে সাধারণভাবে আমরা একটু কষ্টে মেরে নিচ্ছি, এটা বিষয় না। এখন আমরা যে কাজটা করব, একটা ছড়া কিন্তু কমপ্লিট, দ্বিতীয় ছড়াটা আমরা লাগিয়ে দেবো আমাদের সবুজ কালার তারের সাথে। এইটা কিন্তু দুই নম্বর তারের সাথে কানেকশন করা ছিল, লকার মেশিনের দুই নম্বর পিন আর আমাদের এই সবুজ তারটা কানেকশন করা ছিল। এখানে আমরা এক ছড়া বাতির অন্য যে তারটা রয়েছে সেটা লাগিয়ে দেব। আমি এত করে কষ্ট করে আসলে ভিডিওগুলো বানাচ্ছি, কিন্তু আমার কষ্ট হলেও আপনাদের তো কষ্ট হওয়ার কথা না। আমি এত সুন্দর করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আর দয়া করে যে ভাইরা আসলে ভিডিওটা দেখতেছেন, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আর যারা যারা আমাদের এখনও ফলো দেননি কিংবা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, অন্য ভাইদের আসলে ভিডিওটা শেয়ার করবেন যারা আসলে শিখতে পারে তাদের জন্য, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের সাথে মানে প্রশ্ন করবেন, অথবা আমাদের থেকে আপনার লাইটিংয়ের ডিসপ্লেগুলো বানিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু সবুজ কালারটা কিন্তু লাগানো শেষ। বিশেষ করে এখন লাগাবো আমরা তিন নাম্বার ছড়া। তিন নাম্বার ছড়াটা কিন্তু রয়েছে কোনটা মনে আছে তো? তিন নাম্বার চ্যানেল মানে সরি তিন নাম্বারটা লাগিয়ে দিছি, ওটা খেয়াল ছিল না। তিন নাম্বারটা কিন্তু হলুদ কালারে লাগিয়ে দিয়েছি, আর চার নাম্বারটা লাগিয়ে দিয়েছি আমরা মানে সাদা কালার তারে। তো এক নাম্বার লাল তারটা লাগাইছি এক নাম্বার চ্যানেলে, দুই নাম্বার চ্যানেল লাগাইছি সবুজ কালার, তিন নাম্বার চ্যানেলে লাগাইছি হলুদ কালার, চার নাম্বার চ্যানেলে লাগাইছি সাদা। এখন আবার প্রথম চারটা শেষ হয়ে গেলে প্রথম আবার এক নাম্বার, এক নাম্বারটা লাগাবো আমরা লাল তারের সাথে, ঠিক আছে। এরপরে কিন্তু দুই নাম্বারটা লাগিয়ে দেবো। তো মনে আছে তো দুই নাম্বারটা কোনটা? দুই নম্বরটা লাগিয়ে দেবো আমরা কোনটার সাথে? সবুজ কালারটার সাথে, ঠিক আছে।
তো আমরা অনেকগুলো লাইটিংয়ের ডিসপ্লে বোর্ড বানাই, সামনে কিন্তু চরকি লাইটেরও অনেকগুলো নতুন প্রোগ্রাম চলে এসেছে। আপনারা যারা যারা চরকি লাইট নিতে চাচ্ছেন এখন কিন্তু আপনারা আসলে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা কথা বলতে পারেন, ঠিক আছে। সরাসরি ফোন না দিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আপনাদের সাথে আমরা যোগাযোগ করব, অথবা ঠিকানা দিয়ে রাখবেন, দোকানের কার্ড দিয়ে রাখবেন। তো আমরা কিন্তু লাগিয়ে দিচ্ছি তিন দুই নাম্বার চ্যানেলটা, দুই নাম্বারটা লাগিয়ে দিচ্ছি আমরা সবুজ কালারের সাথে, ঠিক আছে, সিরিয়াল বাই। এরপর আমরা যদি তিন নাম্বারটা লাগাই, তিন নাম্বারটা কিন্তু হলুদ কালার তারের সাথে লাগবে, ঠিক আছে। আর চার নাম্বারটা কিন্তু মনে করেন যে সাদা কালার তারের সাথে লাগবে। আবার যদি আমরা এই চার ছড়া আট ছড়া হয়ে গেল, তারপর যদি নয় ছড়া থেকে শুরু করি, নয় ছড়া লাগবে, নয় ছড়ার প্রথমটা লাগবে আপনাদের লাল তারের সাথে, দশ ছড়ার সময় লাগবে আবার মনে করেন সবুজ কালার তারে, আর এগারো ছড়ার সময় লাগবে আবার হলুদ কালার তারে, আবার বারো ছড়া লাগবে আবার আমাদের সাদা কালার তারে। আশা করি আপনারা মোটামুটি হলেও অনেকটা বুঝে গেছেন। এর চেয়ে আসলে ভালো ভিডিও শ্যুট করা আসলে আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে। একা একা শ্যুট করা কিংবা আরেকজনের আসলে এরকমই করা অনেক কষ্ট হয়ে যায়। যদিও আপনাদের জন্য আমরা কষ্ট করতে আসি, যদি বুঝতে তাও না পারেন আমি তো আছি। এমনকি আমাদের যে লকার মেশিনগুলো আপনারা নিয়ে থাকেন অথবা যারা যারা নিচ্ছেন, এটাতে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি কোনো সময় কোনো সমস্যা মনে করেন যে হয়েছে, আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা আসলে রিপেয়ার করে আপনাদের সাথে কাছে আবার দিতে পারবো। আর লাস্টে কিন্তু তারগুলো একদম থাকবে আলাদাভাবে ছড়াই, এখানে কিন্তু আর কিছু নাই, লাস্টে তার লাস্টে ওরকম পড়ে থাকবে, ঠিক আছে। তো আট ছড়া বাতি আমরা কমপ্লিট করলাম। এখন কিন্তু আমরা আসলে লাইনে দিয়ে আপনাদেরকে দেখাবো খেলাগুলো। এত দূর কষ্ট করে ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা কিন্তু দেখাবো এখনই, আপনারা আবার যাইয়েন না। তো যেটা বলতে চাইছি, তো দেখতে পাচ্ছেন ওই যে শুভ বিবাহ লাইটিং ডিসপ্লে বোর্ড, এটা কিন্তু বিক্রি করা হবে। এরকম শুভ বিবাহ আমরা তৈরি মানে তৈরি করে থাকি গায়ে হলুদ অথবা যে কোনো নামে লাইটিং ডিসপ্লে বোর্ড আপনাদের যদি লাগে অথবা যে কোনো ডিজাইন লাগলে আমাকে শুধু নক করবেন যে ভাই এইটা বানাইতে হবে, আমি আসি। তো লকার মেশিনটা আমি এখন আমরা কারেন্টে লাইন দিয়ে দিচ্ছি। লাইন দেওয়ার পরেই কিন্তু আমরা আসলে খেলা দেখতে পাবো। তাহলে ready, one two let's go. হ্যাঁ, কষ্ট হয়ে গেলেও আসলে এখন আসলে সুখের মানে পালা। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের খেলাগুলো কিন্তু খুব সুন্দর করে জ্বলতেছে, জ্বলতেছে, নিপতেছে, দৌড়াইতেছে, ডাইনে বায়ে যেরকম আছে ওয়ান টু মানে নানান তালের ঘুরবে। এইটা আসলে ঘুরতে থাকবে যে কোনোভাবে, এখন সম্পূর্ণটা জ্বলবে। এইটা কিন্তু অনেকটা মেশিনে নাই, অনেক অনেক লোকাল নর্মাল মেশিনে কিন্তু সব বাতি একসাথে জ্বলে এরকম আসলে পারে না, শক্তিতে পারে না, কিংবা প্রোগ্রামেও থাকে না। আর বত্রিশটা খেলা আসলে একবারে দেখানো অসম্ভব, এইটা আসলে একটা সময়ের ব্যাপার। মোটামুটি আধা ঘন্টা তিরিশ মিনিট কিংবা এক ঘন্টা দুই ঘন্টা যদি ওয়েট করেন তাহলে সম্পূর্ণ খেলাগুলো দেখা না গেলেও কিছু কিছু খেলা দেখতে পাবেন। কারণ আইসিতে এমনভাবে প্রোগ্রাম আছে যে একটার পরে আরেকটা খেলা শুরু হবে। তো আমি তো শ্যুট করার জন্য বেশি সময় নেই নেই যতটুকু নিয়েছি ততটুকু আপনাদের আসলে দেখাচ্ছি, ঠিক আছে। দশ পনেরো মিনিটের মতো ভিডিও শ্যুট করা হয়েছিল।
তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে থাকে ভাই, যে আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাদের আসলে অনেকটা ভিডিও করতে আগ্রহী করে, ঠিক আছে। আর যদি আমাদের লকার মেশিনটার যদি ব্যবহার আপনারা শিখে থাকেন অবশ্যই বলবেন যে ভাই আমরা আসলে ভিডিওটা দেখে শিখতে পেরেছি, ঠিক আছে। জানি না আসলে কেমন কত দূর আপনাদের জন্য আমরা করতে পেরেছি। আশা করি সামনে আস্তে আস্তে আমরা আরও অনেক কিছু করব আপনাদের জন্য। তো আমরা কিন্তু নিজস্বভাবে কারিগর দিয়ে মানে আমাদের রয়েছে প্রায় একশো জনের মতো প্রায় কাছাকাছি কারিগর। আমরা কিন্তু আপনারা যেরকম বলবেন সেরকম মরিচ বাতি ছড়া বানাতে পারি, ঠিক আছে। এমনকি আমাদের কাছে যে অ্যাভেলেবেল ছড়াগুলো আছে নব্বই ফিট লম্বা পঁচিশ ছিয়াত্তর তামার তারের ছড়া আছে, ঠিক আছে। ওয়ান কালার বাতি, টু কালার বাতি, তার, বড় ক্যাপ, ছোটো ক্যাপ পাইকারি নিলেও নিতে পারেন। হ্যালোজিন, পারগান, রড লাইট থেকে শুরু করে যে কোনো নামে লাইটিং ডিসপ্লে বোর্ড আমরা আসলে বিক্রি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।